আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. মোগলাই তো আমরা সবসময় খেয়ে থাকি, সেটা বাজারের হোক কিংবা ঘরে বানানো। তবে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটু ভিন্ন ধরনের একটি মোগলাই রেসিপি। বাসায় খুবই সহজে ঝটপট এই মোগলাইটা আপনারা বানিয়ে নিতে পারবেন। আশা করব রেসিপিটি আপনাদেরও অনেক ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিটি ঝটপট দেখে নেওয়া যাক। প্রথমে একটা প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নরম করার জন্য আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর যখন এরকম সফট হয়ে আসবে, এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে দেড় চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেন ব্রেস্ট। আমি ব্রেস্ট পিসগুলো একদম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। তো এই চিকেনটাকেও খুব ভালো মতো পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিব। চিকেন থেকে যখনই পানি ছাড়তে শুরু করবে, এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। সব কিছু একদমই অল্প অল্প করে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। চিকেন থেকে যে পানিটা ছাড়বে এই পানির মধ্যে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি চিকেনটা খুব ভালো মতো কুক হয়ে যাওয়া পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন আমার চিকেনটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিব। এবার একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আড়াই কাপ পরিমাণ ময়দা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আমি এখানে তেল। এবার এগুলো খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো করে নিব। নর্মালি পরোটার ডোয়ের মতো আমি একটা ডো করে নিচ্ছি। ডোটা করা হয়ে গেলে আমি তিন ভাগে ভাগ করে নিব।
আমি এখানে দুটো ডিম এবং দুইটা পেঁয়াজ, সামান্য লবণ এবং চিলি ফ্লেক্স দিয়ে খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এবারে আমি একটা মোগলাই বানিয়ে দেখাবো। প্রথমে রুটিটাকে সামান্য পরিমাণ তেল দিয়ে খুব বড় করে বেলে নিতে হবে। রুটিটা বেলা হয়ে গেলে এরপর আমি এখানে ডিম আর পেঁয়াজের কিছুটা মিশ্রণ দিয়ে দিচ্ছি। এরপর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা চিকেনের মিশ্রণ। ব্যাস, এবার নর্মালি মোগলাই পরোটার মতো করে ফোল্ড করে নিব। মোগলাইটা এ পর্যায়ে কিন্তু একটু সাবধানে ফোল্ড করার চেষ্টা করবেন যাতে আবার ছিঁড়ে না যায়। তো আমি চুলায় আগে থেকেই একটা প্যানে তেল গরম বসিয়ে রেখেছিলাম। পরোটাটা ফোল্ড করা হয়ে গেলে এবার গরম তেলে দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখেই কিন্তু পরোটাটা ভাজতে হবে। চুলার আঁচটা যদি বাড়ানো থাকে তাহলে কিন্তু পরোটাটা উপর থেকে কালার চলে আসবে, তবে ভেতরে কাঁচা থেকে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি উল্টে পাল্টে পরোটাটা ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে ব্যাস, এবার কেটে পছন্দের যে কোনো চাটনি বা সসের সঙ্গে পরিবেশন করুন। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।